Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার দু থেকে তিন দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। জানি যে এখন তোমরা আমার ভিডিওর অপেক্ষা করো যে কখন আমি ভিডিও দেব। তো ফাইনালি আজকে রবিবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। শুভ পড়তে গেল, আমাকে ডেকে দিয়ে গেল। আমি ঘুম থেকে উঠে সবার আগে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিচ্ছি। তো অন্য দিন তো পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমাকে উঠতেই হয়, তাছাড়া কোনো উপায় নেই। কিন্তু রবিবার দিনটা আমি সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠি, কারণ এখন জল আসবে আর এখন থেকে কাজকর্ম শুরু করব। তারপরে তো সারাদিনে কোনো রেস্ট নেই, আবার রাত্রিবেলা ঘুমাবো, পরের দিন সকালবেলা আবার বেরিয়ে যাব। তো আজকে যেহেতু রবিবার প্রচুর কাজ আছে, তো কাল রাতেই ভেবে রেখেছি যে আজকে আমাকে কি কি কাজ করতে হবে, তো সেগুলোকেই আমি এক এক করে শুরু করব। তো তার আগে সকালবেলাতেই আমি থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম, কারণ মোটামুটি এক ঘন্টা আগে আমি কিছু খেতে পারবো না। একটা ঘন্টা আমাকে ওষুধটা খাওয়ার পরে খালি পেটে থাকতেই হবে। তো সেই জন্য সকালবেলা একটু পেট ভরে জল খেয়ে নিই আর তার সাথে ওষুধটাও। আর এবার ওষুধ চেঞ্জ হয়েছে আমার, আগে ছিল একশো পাওয়ার, এখন হয়েছে পঞ্চাশ পাওয়ার। তো সেই ওষুধটাই খাচ্ছি, আজকে থেকে স্টার্ট করলাম। আর সবার আগে মুখে একটু আমি নারকেল তেল ভালো করে মেখে নিচ্ছি, কারণ বাইরে কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়েছে। রাত্রিবেলা নর্মাল ক্রিম মেখেই শুই, কিন্তু সকালবেলাটা উঠে আমি একটু চেষ্টা করি নারকেল তেলটা লাগাবার, কারণ সারাটা দিনই বুঝতে পারছো ঘরের বাইরে থাকি, তো সেই জন্য। আর আজকে যেহেতু সানডে, সারাদিনে আর স্কিনের যত্ন বা চুলের যত্ন কিছুই নিতে পারবো না, তাই মর্নিংয়েই সব কিছু করে নিচ্ছি। আর কালকে রাত্রিবেলা খুব ভালো করে কিন্তু আমি মানে তেল মাথায় মেখে নিয়েছিলাম, কারণ আজকে একটু শ্যাম্পু করব। সপ্তাহে একটা দিনই শ্যাম্পু করার জন্য টাইম পাই, তো সেই জন্য আগের দিন রাতেই ভালো করে তেল মেখে নিয়েছি। পুচকুসোনাকেও ভালো করে মাথায় তেল দিয়ে দিয়েছি, শ্যাম্পুটা করিয়ে দেবো।
আর এখন থেকে তোমাদের সাথে vlogটা শুরু করলাম। আশা করছি তোমাদের একটু হলেও ভিডিওটা কোনো না কোনো জায়গায় ভালো লাগবে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কোনো কিছু যদি তোমাদের বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। সব দিন দেখছি কমেন্ট বক্স খোলা থাকছে না, আবারও কমেন্ট বক্স বন্ধ থাকছে। তো মাঝে মাঝে চেক করে দিলে পরে কিন্তু আবার দেখছি খোলা থাকছে। তো এটা জানি না ইউটিউব থেকে কি সমস্যা হয়েছে, আগে এই ধরনের সমস্যাগুলো ছিল না, কিন্তু ইদানিং এই সমস্যাগুলো খুব হচ্ছে। আর এখন তো আমার খুব বেশি ফোনে মানে সোশ্যাল মিডিয়াতে কোনো কাজ করাই হয় না, সব সময় কাজের মধ্যে দিয়েই ফোনটা ইউজ করা হয়, তো ওই জন্য আমি তো এখন দেখতেই পাই না। তবু চলো, আগের দিন চোখে পড়েছিল, দেখছিলাম যে আমার হঠাৎ করে মনে পড়লো বলে। তো এই ভিডিওটাতে জানি না যে কমেন্ট বক্স বন্ধ থাকবে কি না, কারণ বাচ্চাদেরকে দেখালে কিন্তু কমেন্ট বক্স বেশিরভাগ বন্ধ করে দেয়, আবার কোনো এমন কোনো পার্ট দেখালে সেটাতেও বন্ধ করে দেয়, আমরা হয়তো বুঝতে পারি না সেটা। তো যাই হোক, এখানে আমি জানলাটা খুলে দিয়েছি, পর্দা সরিয়ে দিয়েছি, তো বাইরে দেখো বেশ ভালো আলো আসছে। তো কাজগুলোকে খুলে দেবো, তাহলে ঘরে একটু আলো আসবে। তো আজকে যেহেতু বাইরে অনেক কাজকর্ম আছে, তারপরে আমাদের যে কর্কেটের ঘরটা আছে সেটাকেও ভালো করে একটুখানি ঝেড়ে মুছে পরিষ্কার করতে হবে। তো সেই জন্য সকালবেলার দিকে বাড়িতে এখন কোনো রকমের খাবার কিছু বানাবো না। আর বাইরে আরও অনেক কাজ আছে যেগুলো তোমাদের সাথে আমি অল্প অল্প করে আজকে ভিডিওতে শেয়ার করবো, আমার ইচ্ছা আছে। তো দেখা যাক কতটা কি পেরে উঠি। তো
তো পুরো সপ্তাহটা যে কিভাবে কেটে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না, বাড়িতে একটু টাইমও দিতে পারছি না। সকালবেলা উঠে সেই রান্না বান্না, স্নান করা, পুজো দেওয়া, তারপরে ওদেরকে রেডি করে কোনো রকম
মানে তাড়াহুড়ো করে যতক্ষণ না বেরোতে পারছি, তারপরে কন্টিনিউ কাজ করার পরে যখন বাড়ি ফিরে আসি, যখন ছুটি হয়, সত্যি কথা বলতে তখন মনে হয় একটু মনে হয় যে না এখন বাড়ি যাচ্ছি, এবার সারাটা রাত বাড়িতে থাকতে পারবো। কিন্তু সমস্যা যে একটাই, যে রাত হয়ে গেলে পরে বাইরের দিকে তো কোনো কাজই করতে পারি না, যেগুলো দিনের বেলা করা যায়। যেরকম প্রত্যেক দিন কিছু না কিছু একটা প্ল্যানিং করে কাজ করতাম যে কোন কাজটা কবে কবে করব, কি কি কাজ আমার পেন্ডিং পড়ে আছে, বাড়িতে কাজ যেগুলো আছে সেগুলোও কিন্তু কম না, একদিনে সব পারা যায় না। এক এক দিনে আমরা বাড়ির গৃহবধূরা কিন্তু মানে বুঝে নিজেরা কাজগুলোকে গুছিয়ে করি, কিন্তু সেটা আমার আর এখন হয় না গো। আমার রবিবার ছাড়া আমার কাছে কোনো উপায় নেই। দুটো রোজগারের জন্য, দুটো টাকার জন্য আর ভালো জীবন কাটাবার জন্য মানুষকে যে কতটা কি করতে হয় কষ্ট, সেটা একমাত্র যারা করে তারাই বোঝে। আমি সত্যি বাড়িতে মানে পুরো সপ্তাহটা থাকি না, তারপরে যখন রবিবারটা থাকি আমার ঘুম কিন্তু তাড়াতাড়ি ভেঙে যায়, কিন্তু ওই যে বাইরে অন্ধকার, তারপরে বাইরে কি করব, জলের কাজ তো সকালে করতে পারবো না, রবিবার দিন খুব সকালে রান্নাও থাকে না, তো সেই জন্য ঘরেই শুয়ে থাকি। শুভ যাওয়ার পরেই কাজকর্ম শুরু করি। তো মনে মনে ভাবি যে এই বাড়িটা যেটাকে আমি শুরুর থেকে নিজে হাতে করে গাছপালা লাগানো থেকে শুরু করে সব কিছু করেছি, আজকে একটা সপ্তাহ বাড়িটাকে ঠিক করে দেখি না, চারদিকটা ঘুরে দেখার টাইম পাই না, কোনো রকম তাড়াহুড়ো করে সেরে বেরিয়ে যাই। এই রবিবার দিনটা চারদিকটা একটু ঘুরে দেখতে, বাড়ির সব কাজগুলো করতে আর একটু সময় কাটাতে সত্যিই খুব ভালো লাগে। সত্যিই যারা বাইরে থাকে সারাটা দিন, সারাদিন পর বাড়ি আসে, তারাই একমাত্র বোঝে যে বাড়িতে না থাকার যে কষ্টটা সেটা কতটা। তো গাছপালাগুলোকে একটু ভালো করে আগে দেখে নিলাম যে কোন গাছপালাগুলোকে একটু সাপোর্ট দিতে হবে, তারপরে গাছপালাগুলো ঠিক আছে কিনা। অনেক সময় হয় যে সাদা ফাঙ্গালস হয়ে যায়, তো সেসব জিনিসগুলো একটুখানি ভালো করে দেখলাম, দেখলাম না সব ঠিক আছে। আর কিছু কিছু জিনিস লক্ষ্য করলাম যে শীতের মানে আবহাওয়া যেহেতু শুরু হয়েছে, তো গাছে কিন্তু ফুল তেমন একটা ফুটছে না। তারপরে বেশ পাতাগুলো মানে বড় হয়েছে অনেকটা, গাছগুলোকে বেশ সতেজ ভালো লাগছে, একদম চারদিকটা সবুজ সবুজ হয়ে গেছে। তো এগুলোই আমি লক্ষ্য করছিলাম। তারপরে এই যে গাছে সবার আগে আমি ভালো করে জল দিয়ে দিচ্ছি।
তো এর আগে তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম না যে আমাদের বাড়িতে বেগুন গাছ, লঙ্কা গাছ এগুলো বড় হচ্ছে না। তো ইদানিং বেশ কয়েকদিন আমি কিন্তু মাটিগুলো খুঁড়ে দিয়েছিলাম যখন আমি কাজে যাওয়া শুরু করিনি, তারপরে আগের সানডেতেও খুঁড়ে দিয়েছি। তো তারপরে দেখছি গাছগুলো কিন্তু বেশ সুন্দর বড় হয়েছে, তোমরা দেখেও বুঝতে পারছো নিশ্চয়ই অনেকটা বড় হয়েছে। আর লঙ্কা গাছগুলোও বড় হয়েছে, একটা কুমড়ো গাছ হয়েছে, তো গাছটাতে দেখছি বেশ সুন্দর নতুন নতুন পাতা এসেছে। তো এগুলোই কিন্তু ভালো লাগে, তাই না? তবে ধনে লাগিয়েছিলাম, ধনে পাতা বেরোয়নি, জানি না কেন ধনে পাতাটা বেরোচ্ছে না, দুবার করে লাগালাম তারপরেও। আর গাছে দেখো তেমন একটা ফুল নেই, এখনও আমি ফুল তুলিনি অবশ্য, যেহেতু আমি এখনও বাসি কাপড় চেঞ্জ করিনি। আর কালকে সকাল থেকেই দেখছি একটা ছোট্ট পায়রা, ওরা যে আমাদের ওপরে মানে কি বলে ওটাকে আমি ভুলে গেছি, ভেন্টিলেটার, ঘরের দুপাশে থাকে যে ভেন্টিলেটার, তো একটা ভেন্টিলেটারের মধ্যে তো প্রায় আমরা ঘর করার পরে পরেই এই পায়রাতে বাসা করেছিল, তো কয়েকটা বাচ্চাও দিয়েছে। এখন দুটো থেকে চার পাঁচটা পায়রা হয়ে গেছে, কিন্তু এই বাচ্চাটা কালকে সম্ভবত পড়ে গেছে ওপর থেকে, তো মাথায়ও চোটও পেয়েছে, কিন্তু এখনও উঠতেও পারছে না, ওপরে যেতেও পারছে না। আর পায়রাতে দেখো কিভাবে নোংরা করেছে, মানে কি বলবো, আসা যাওয়ার রাস্তাটার একদম বারোটা বাজিয়ে রেখে দেয়। খারাপও লাগে, কিন্তু কি করব, ওরা এখানে রয়েছে, ওদেরও এটা বাসা, কিন্তু ওপরে ওঠার কোনো ব্যবস্থা নেই। আমাদের এত বড় মই নেই যে আমরা উঠবো, উঠলে পরে এই জায়গাটাকে ফাঁকা করে দিতাম, কিছু দিয়ে জাম করে দিতাম, কিন্তু সেটাও এখন সম্ভব নয়। আর ওর মধ্যে মনে হচ্ছে এখনও দু তিনটে বাচ্চা আছে। আর উপরে দেখো বড় পায়রাগুলো, ওরা মানে কন্টিনিউ কিন্তু দেখছে যে বাচ্চাটা নিচে আছে কি না, ওকে কিছু করছি কি না, কিন্তু কি ওকে নিয়ে যেতে পারছে না, ওরা নিয়ে ওকে উঠতে পারবে না, তো ওইভাবেই নিচে রয়েছে। তো দেখা যাক এরকম কদিন থাকে, কারণ আমরা সারাদিন বাড়ি থাকি না, যদি বিড়াল আসে তাহলে তো বিড়ালের তুলে নিয়ে যাবে, আর সুজি খোলা থাকে না যে সুজি ওকে কামড়াবে, সেরকমটা করবে না। তো যাই হোক, ওকে নিয়ে একটুখানি মানে চিন্তা বিষয় রয়েছে যে ওর কি হবে, ওকে কি করব বুঝতে পারছি না। তো জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম ঘুম থেকে ওঠার পরেই, যেহেতু ম্যাশিংয়েই সব কাচা হয়, তো জামা কাপড় ভালো করে কাচা হয়ে গেছে। প্রথমবারে কিন্তু আমি সব জামা কাপড় মোটামুটি কেচে ফেলেছি। দ্বিতীয়বারে আমরা যেগুলো পরে আছি, মানে স্নান করব তার আগে যেগুলো হবে বাসি জামা কাপড়, সেগুলো কাচতে দেবো। তো এখানে দেখো আমি পুচকুসোনার সোয়েটার, আমার সোয়েটার সব কিছু কিন্তু ধুয়ে দিয়েছি। আমি যেহেতু এক সপ্তাহ ধরে অল্টারনেট করে পিঙ্ক কালারের সোয়েটার আর এই যে হুডিটা দুটো পরি, তো ওই জন্য সপ্তাহে একদিনই আমি এই দুটোকে ধুই, তাছাড়া আমার ধোয়ার সময় হবে না। আর ধুলে শুকাবে কি শুকাবে না সেই জন্য আমি একবারে সানডেতেই সব জামা কাপড় কিন্তু আমারগুলো ধুয়ে দিই, যেগুলো ভারী জামা কাপড়, শীতের জামা কাপড়। আর এমনি নর্মাল জামা কাপড় তো প্রত্যেক দিনই মেশিন চালিয়ে দিই, শুকিয়ে যায়। তো এই এখন লাইফস্টাইল হয়ে গেছে, মানে পুরো সপ্তাহের কাজটা বলতে পারো এই সানডের দিনকে একটু চাপ হয়ে যায়, করতে হয় আমাকে, কিন্তু তাও ঠিক আছে, চলো বাড়িতে আছি, কাজকর্মের মধ্যে দিয়েও সময়টা কাটবে। তারপরে ছেলে মেয়ে রয়েছে, ওদের সঙ্গে সময় কাটাতে পারবো, এটাই আমার কাছে অনেকটা বড়। তো কর্কেটের ঘরটা যেহেতু বেশ ভালোই পরি মানে নোংরা হয়েছে, তো ভাবলাম যে না, এই রবিবারটা আমি কর্কেটের ঘরটাকে ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে নিই। তো ঝাড়ু দিয়ে ভালো করে চারিদিকটা ঝেড়ে নিলাম। তো এদিকে জানলার দিকটা আগে ঝাড়তে হয়, কারণ বিছানাটা আছে, বিছানা চাদরটা পাল্টাতেও হবে। তো ওদিকটা ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে আশেপাশে সব কিছু আমি ভালো করে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। আর এই ঘরটা আজকে পরিষ্কার করে নিচ্ছি। আগের সপ্তাহে কিন্তু আমি পাকা ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম। আর দুটো ঘরেরই বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো, যেহেতু বাড়িতে খুব একটা থাকা হয় না, তো ওই জন্য সপ্তাহে একদিন করে এখন বিছানার চাদর চেঞ্জ করছি। আর আজকে যেহেতু রবিবার, তো শুভকে তো পড়াতে আসবে বিকালবেলা, তো এমনিতেও আমাকে চাদর চেঞ্জ করতেই হতো।
আরে দেখো ঘরের কোনায় কোনায় চারদিক দিয়ে পিঁপড়েতে যে মাটিগুলো ওঠায়, তো যখনই ঝাড় দিই প্রত্যেক দিনই বার করি, আর দু একদিন থেকে গেলে বেশি করে জমা হয়ে যায়, সেগুলোকে আবার একসাথে বার করতে হয়। তো বেডের নিচেও ভালো করে ঝাড় দিয়ে দিলাম, তারপরে সব কিছু বের করে পরিষ্কার করে আবার ভরে দিলাম। আর পুচকুসোনা সাইকেলটা বার করলাম, সাইকেলটা একটু হাওয়া করতে হবে, আর বিকালে যদি একটু সময় পায় তাহলে সাইকেলটা চালাবে। আর ওয়াশিং মেশিনটাকেও ভালো করে একটুখানি ঘুরিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার মেশিনটাকে জায়গা মতন রেখে দেবো। তো নিচে যেহেতু চাকা লাগানো আছে তো অসুবিধা হয় না, একটু সরিয়ে নাড়িয়ে পরিষ্কার করা যায়। তো সেই জন্য আমরা নিচের কিন্তু ওয়াশিং মেশিনের ট্রেটা আলাদা করে কিনেছিলাম। তো যাই হোক, এখানে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে ঘরের খালি আর একটা কর্নার আছে, ওটা পরিষ্কার করলেই হয়ে যাবে। আর টেবিলটাকেও একটু পরিষ্কার করে দেবো। তো দেখো ভিডিওটা মানে কতটা তাড়াতাড়ি যাচ্ছে, মনে হচ্ছে যেন কাজকর্মগুলো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু এই কাজটাই করতে মোটামুটি আমার কিন্তু ঘড়ি ধরে দুটো ঘন্টা টাইম লেগেছে। কারণ এক একটা জায়গা পরিষ্কার করা, সুন্দর করে তৈরি করা অতটা কিন্তু সহজ হয় না, সেটাকে একদম ভালো করে দেখে বুঝে তারপরে কিন্তু পরিষ্কার করতে হয়। যেহেতু কর্কটের ঘরটা চারদিক দিয়ে হাওয়া বাতাস ঢোকে, তো ওই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়। তো যাই হোক, আমি কাজকর্ম করতে করতে কিন্তু শুভ আবার পড়ে চলে এসেছে। এখন বাজে সাড়ে আটটা। তো শুভকেও ছাতু শরবত করে দিলাম, আর আমিও কিন্তু নিজের জন্য করে নিলাম। সকাল থেকে ওষুধ খাওয়ার পরে কাজ করতে করতে সময় তো অনেকটাই পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত খাওয়া হয়নি কিছু। তো ভাবলাম একসাথেই মা ছেলে দুজনে মিলে ছাতুর শরবতটা খেয়ে নিই। আর পুচকুসোনা যেহেতু ঘুমাচ্ছে তো ওকে এখন উঠিয়ে দেবো। ও ছাতুর শরবতটা খুব একটা খেতে যেহেতু ভালোবাসে না, তো ওই জন্য অন্য কিছু খাবার যখন করা হবে তো তখন সেখান থেকেই ও খেয়ে নেবে।
তো ছাতু শরবতটা খাওয়ার পরে সবার আগে আমি জামা কাপড়টা চেঞ্জ করে নিলাম, কারণ কাজ করতে করতে বেলা হয়ে যাবে আর বাসি জামা কাপড় পরে বেশিক্ষণ থাকতে ভালোও লাগে না। তো পাকা ঘরের বিছানার চাদরটা আগে পাল্টিয়ে দিয়ে আসলাম, আর এখন আমি কর্কেটের ঘরে বিছানার চাদরটা পাল্টিয়ে দিচ্ছি। তো এক সপ্তাহ পর আবারও কিন্তু বিছানার চাদরটা পাল্টাবো। আর এই ঘরে তো আমাদের শোয়া বসা হয় না, যার জন্য আমাদের বিছানার চাদরে কোনো রকমেরই হাতও লাগে না। তো এখানে আমি করেছি চা। তো শুভ যেহেতু আবার এখন সকালবেলা দশটার সময় পড়তে যাবে, তো সেই জন্য ওর জন্য, আমার জন্য, পুচকুসোনার জন্য অল্প করে চা করলাম। তিনজনে মিলে চা দিয়ে চানাচুর মুড়ি দিয়ে খাওয়া দাওয়াটা করব। তো অনেক দিন পর একসাথে দিনের বেলা আমরা সবাই টিফিন করব, খাওয়া দাওয়া করব, তো বেশ ভালো লাগছে। আর ওদেরকে বললাম শুকনো চানাচুর মুড়ি খাওয়ার থেকে অল্প সামান্য একটু আজকে চা দিয়ে খা, অনেক দিন পর চা খাচ্ছিস, একদিন খেলে কোনো অসুবিধা হবে না। তো একটা বাটির মধ্যে কিন্তু আমি চানাচুর মুড়ি আর তার সাথে অল্প করে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার আমরা সকালবেলা এটাই টিফিন করব, আর কিছু বানাবার এখন টাইম পাবো না, আরও অনেক কাজকর্ম বাকি আছে, তো সেগুলোকে করে নেব। তো চলো এবার চানাচুর মুড়িটা খাওয়া যাক। আর পুচকুসোনাকে কিছু কাজ দিয়েছি, ওর যে পড়ার টেবিলগুলো যেগুলোর মধ্যে বই খাতা রাখে, তো সেগুলোকে বলেছি পরিষ্কার করতে। তো সেগুলো পরিষ্কার করছিল, পরিষ্কার করার পরে হঠাৎ করে বললাম যে আগে খাওয়া দাওয়াটা করে নে, কারণ চাটা ঠান্ডা হয়ে যাবে। তো তিনজনে মিলে একসাথে খেয়ে নিচ্ছি, তারপরে ও ওর মতন কাজ করবে, আমি একটুখানি ঘরের বাংকারটা পরিষ্কার করব, আর পাকা ঘরটা দেখবো বেডের নিচে, তারপরে আশেপাশে আলনার পাশে টাশে যা কিছু নোংরা আছে সেগুলো পরিষ্কার করব।
যেহেতু আগের সপ্তাহে আমি ঘরটা ঝেড়েছি, তো এই সপ্তাহে আমার ঘর ঝাড়ার দরকার পড়বে না। তো শুভর দিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো পুচকুসোনা বললো যে আমি গেটটা বন্ধ করে দিয়ে আসছি, তুমি ততক্ষণ খাও। তো আমার তো খাওয়া হয়নি, পুচকুসোনারও এখনও খাওয়া হয়নি, কিন্তু শুভর হয়ে গেছে, শুভর টাইম হয়ে গেছে, শুভ বেরিয়ে যাচ্ছে। আর আমি এখানে বসে বসে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। পুচকুসোনাও খাওয়া দাওয়া করবে, ওরও এখনও হয়নি। তো সকালবেলা অনেক দিন পর তিনজনে মিলে দেখছো তো বেশ মানে অনেকটা সময় নিয়ে গল্প করতে করতে খাবার খাচ্ছি। মানে এই সময়গুলো মানে পেরিয়ে গেলে না তখন মনে হয় বা তখন আমরা ভাববো যে এই সময়টাই আমাদের কাছে কত সুন্দর ছিল, এই দিনগুলোই আমাদের কাছে কত ভালো ছিল। কিন্তু সময় থাকতে আমরা সময়ের মূল্য কেউই বুঝি না, যখন সেটা আমাদের হাত থেকে ফসকে যায় তখন আমরা বুঝি। যেমন আমি এখন বুঝতে পারছি যে সারাদিন বাড়িতে থাকতাম আর এখন বাড়িতে থাকতে পারছি না। তো যাই হোক, এইসব কথা মনে করে কোনো লাভ নেই, কারণ এখন কাজ করার উপরে আমাকে ফোকাস করতে হবে, কারণ টাকা পয়সার দরকার আছে আর সত্যিই কাজের দরকার আছে। আজকালকার দিনে সবারই কাজ করার দরকার আছে। তো আজকে দুপুরে করেছি আলু ভাজা, ভাত আর মুসুরির ডাল টমেটো দিয়ে, কারণ রাত্রিবেলা যেহেতু বাবার বাড়িতে খেতে যাব, তো ওই জন্য দিনের বেলার দিকে একদমই হালকা ফুলকা রান্না করেছি। আজকে আমাদের বাড়িতেই চিকেন করার কথা ছিল যে সানডেতে চিকেন করব, কিন্তু ভাই অনেকদিন পর বাড়িতে এসেছে, তো সবার ইচ্ছা যে একসাথে এক জায়গায় বসে আমরা সবাই খাওয়া দাওয়া করব। আবার কবে যাওয়া হবে বাবার বাড়িতে খাওয়া দাওয়া করা হবে তার কোনো ঠিক নেই, তো সেই কারণেই আজকে রাতে আমরা ওখানে যাব।
তো এখন বাজে মোটামুটি বিকেল পাঁচটা। শুভকে পড়াতে এসেছে, তাই আমি এখানে তোমাদেরকে ভয়েস ওভারই দিচ্ছি, নাহলে ভেবেছিলাম যে অরিজিনাল ভয়েস দেবো, কিন্তু স্যার পাশের ঘরে পড়াচ্ছেন, আওয়াজ তো যাবেই একটু হলেও। এই যে স্যারের গাড়ি, তো গাড়িটা সবসময় উনি কিন্তু বাড়িতেই ভরে দেয়, যেহেতু আমাদের বাড়িতে জায়গা আছে, তো সেই জন্য আমি বলি যে বাড়িতেই রাখুন গাড়িটা, যতক্ষণ আপনি পড়াবেন ততক্ষণ সেফ থাকবে। তো যাই হোক, বাইরে তো এমনিও জায়গা নেই, তোমরা জানো যে ছোটো একটা পাঁচিল তোলা হয়েছে, তো সেই জন্য আমাদের বাড়িতে কেউ আসলে তাকে গাড়ি সবসময় কিন্তু এখন ভরেই দিতে হয়, বাইরে রাখা জায়গাটা কিন্তু মানে বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, তারপরে পুচকুসোনায় যেদিকে রেডি হচ্ছে, ওর এখনও মাথা আঁচড়ানো হয়নি, তো আমাকে বলছে কেন আমার এরকম ভিডিও করছো, এখনও মাথা আঁচড়ায়নি, চুল বাঁধিনি। তো ভালোই লাগছে, খালি চুলটা বাঁধা হয়নি ওর, ও রেডিও হয়ে গেছে, চুলটা বেঁধে দিলেই হয়ে যাবে। আরে দেখো আয়নাতে দেখাচ্ছে। তো যখনই শুভকে পড়াতে আসে আমরা কিন্তু কিছু জিনিস মানে নিয়ে চলে আসি, নিজেরা রেডি হব বলে। আর এদিকে জানলা দিয়ে দেখা যাবে ওই যে স্যার চেয়ারে বসে আছেন পড়াচ্ছেন। তো শুভর সাথে আরও একটা মেয়ে পড়ে। তো যাই হোক, এখানে আমি আর পুচকুসোনা রেডি হচ্ছি, আমরা বেরোবো। আমি কয়েকটা ঘড়ি আছে যেগুলো দিতে যাব ঠিক করাতে, তারপরে যাব বাবার বাড়িতে, রাত্রিবেলা খাওয়া দাওয়া করে তারপর আমরা আসবো।